রেস্টুরেন্ট কিংবা হোটেলের মতো কড়াইশুঁটির কচুরি দারুণ লাগবে খেতে, বাড়ির লোক সবাই হাত চাটতে চাটতে খাবে, কথা দিচ্ছি। তো চলো আজকে recipe টা তোমার জন্য। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। নতুন একটা recipe নিয়ে চলে এসেছি। প্রথমেই একটা আমি বোলের মধ্যে এখানে আমি চারশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটাকে কিন্তু নুন চিনি দিয়ে ভালো মতো সুন্দর একটা ডো বানিয়ে নিয়েছি। অল্প অল্প জলের মিশ্রণে কিন্তু ময়দাটাকে সুন্দর করে মেখে নিয়েছি। এতে কিন্তু হালকা একটু সাদা তেল ব্যবহার করেছি, তো তোমরাও দিতে পারো। তো এরপর দেখো একটা মিক্সি জারে নিয়েছি, এর মধ্যে আমি এক বাটি মটরশুঁটি নিয়ে নিয়েছি। মটরশুঁটি আগে কিন্তু ধুয়ে ভালো করে রেখে দিয়েছিলাম। মটরশুঁটি কিন্তু আমি ভিতরে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা আর দিলাম অল্প পরিমাণে আদা। তো তোমরা এটা দেবে, খেতে দেখবে অপূর্ব লাগবে। এরপর দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। এরপর একটা মিহি পেস্ট করে নেব। মিক্সিটা বন্ধ করে দিলাম। এবার সুন্দর একটা মিহি পেস্ট করে নিলাম। পেস্টটা কিন্তু সুন্দর হয়েছে। এবার দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে হালকা একটু তেল দিয়ে দিয়েছি। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি, তোমরা যদি সর্ষের তেল নাও অসুবিধা নেই। এরপর দেখো মিক্সিতে থাকা পেস্টটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। হালকা একটু গরম হয়ে গেলে কিন্তু আমরা সমস্তটা এর মধ্যে দিয়ে দিলাম। মিহি পেস্টটা কিন্তু সুন্দর করে আমি ব্রাশের সাহায্যে দিয়ে দিচ্ছি। এরপর কিন্তু হালকা অল্প আঁচে কিন্তু কষিয়ে নেব। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, হাই ফ্লেমে রাখলে কিন্তু লেগে যাবে। অনবরত নাড়তে হবে, নইলে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখো আমি কিন্তু এখানে অনবরত নাড়ছি, তো তোমরাও কিন্তু নেড়ে যাবে। যখন কালারটা একটু হালকা চেঞ্জ হবে এর মধ্যে দিয়ে দেবে অল্প পরিমাণে লবণ আর অল্প পরিমাণে হলুদ। যেহেতু আমি আগেও লবণ ব্যবহার করেছি ওই জন্য কিন্তু লবণটা তোমাদের আন্দাজ মতো বুঝে শুনে দেবে। দেখো তারপরে কিন্তু সুন্দর করে আমি আবার কষিয়ে নিচ্ছি। দেখো আমার কিন্তু ব্যাটারটা রেডি করা হয়ে গেছে। এরপরে কিন্তু কড়াইশুঁটির ব্যাটারটা আমি একটা প্লেটে সুন্দর করে তুলে নিচ্ছি। এরপর কিন্তু এটা দিয়ে আমি ডো বানিয়ে নেব। যা ছিল সমস্তটা কিন্তু প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। তো তোমরাও কিন্তু বাড়িতে এরকম করে কচুরি বানিয়ে নিতে পারো, তোমাদেরও কিন্তু খুব ভালো লাগবে, পরিবারের লোকও কিন্তু খেয়ে নাম করবে। এর পরের স্টেপ দেখো, যে ময়দাটা আমি মেখে রেখেছিলাম সেখান থেকে ছোট্ট একটা লেচি আমি কেটে নিয়েছি। এখন কিন্তু হাতের সাহায্যে গোল করে নিয়েছি। তারপরে দেখো একটু হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে নিচ্ছি, যাতে মাঝখানে যে পুরটা আমি দেবো পুরটা আমি দিতে পারি। হালকা একটু পুর দেখো হাতে নিয়ে নিয়েছি, এইটুকুনি কিন্তু দিয়ে সুন্দর করে আমি কিন্তু এপাশ ওপাশ ভালো মতো কিন্তু আটকে নেব, যাতে পুরটা না বেরিয়ে আসে। এখানে কিন্তু মুখের কাছে আমি একটু সাদা তেল ব্যবহার করেছি যাতে ভালো মতো আটকে যায়। দেখো সুন্দর করে কিন্তু গোল করে নিয়েছি। এবার এরকম করে আমি কিন্তু সমস্ত লুচিগুলো বানিয়ে নেব। দেখো তোমাদের সুবিধের থেকে আমি আরেকটা দেখাচ্ছি। এখানে দেখো আমার কিন্তু ময়দাটা ভালো নরম হয়ে গেছে। আর আমি এই মুগলিটা একটু বড় নিয়েছি, একটা ছোট নিয়েছি, এটা দেখো একটু বড় নিয়েছি। তো এটা দেখো আগে একটু তেল দিয়ে নিলাম যাতে ভালো মতো হয়। এই গোলটাও দেখো আগের মতো করে আমি কিন্তু হাত দিয়ে হাত দিয়ে একটুখানি এপাশ ওপাশ করে ভালো করে কিন্তু ছড়িয়ে নিচ্ছি। এবার এবার আবার এর মধ্যে সামান্য কিছুটা পরিমাণে কিন্তু এর মধ্যে কড়াইশুঁটির যে পেস্টটা বানিয়েছি সেইটা কিন্তু দিয়ে দেবো। অল্প করে দেবো, কারণ বেশি দেওয়া যাবে না। দেখো আমি কিন্তু এখানে অল্প অল্প করে দিয়ে নেব। আবার কিন্তু চারিদিকটা সুন্দর করে গুটিয়ে নিয়ে তারপরে কিন্তু হালকা একটু সাদা তেল ব্যবহার করে তারপরে গোল করে নেব। সাদা তেল না দিলে মুখটা বেরিয়ে আসার সম্ভাবনা থাকে। তো চলো এভাবে যেরকম দেখালাম তোমাদের, এইভাবে কিন্তু সমস্ত লুচির পুরগুলো আগে বানিয়ে নিতে হবে, তারপরে কিন্তু এক এক করে সব কাজ করতে হবে। চলো এভাবে কিন্তু সবগুলো আমি বানিয়ে নিচ্ছি। সমস্ত পুর কিন্তু ভরা রেডি হয়ে গেছে। এখানে কিন্তু এখন লুচিগুলো কিন্তু একদম রেডি। এদিকে দেখো যে সাদা সাদা লাগছে, এগুলো কিন্তু আলাদা। আর এদিকে দেখো যে সবুজ সবুজ লাগছে, এইগুলো কিন্তু আলাদা। এগুলো আলাদা কেন বলছি, যেই ডোটা আমার ছিল বেশিটা বেঁচে ছিল, তো সেইগুলো দিয়ে মেখে ময়দা দিয়ে আমি বানিয়েছি। তো চলো এরপর কিন্তু একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা কিন্তু ভালো মতো গরম হয়ে গেছে, হাত দিয়ে আমি দেখে নিয়েছি। এরপরে কিন্তু বেশ খানিকটা সাদা তেল আমি এখানে দিয়ে দেব, যেহেতু লুচি বানাতে কিন্তু প্রচুর পরিমাণে তেল লাগে। তো দেখো এখানে কিন্তু আমি অনেকটা তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো মতো আগে গরম হতে দেব। দেখো এরপর কিন্তু আমি একটা একটা করে লুচি সব বানিয়ে নিচ্ছি। একটা লুচি দিলাম, এরপরে কিন্তু একটু একটু করে তেলের মধ্যে ছেড়ে ছেড়ে ফুলকো ফুলকো সবুজ সবুজ কড়াইশুঁটির লুচি কিন্তু রেডি হয়ে যাবে। তো একটা একটা করে সমস্ত লুচিগুলো আমি ভেজে নিই। তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে অবশ্যই বানিয়ে খেও, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। বেশি সময় লাগে না, জাস্ট মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট হাতে থাকলেই বানিয়ে নিতে পারবে। যেহেতু শীতের সিজন বলে কথা, যে কোনো ধরনের সবজি দিয়ে কিন্তু লুচি খেয়ে দেখবে খুব ভালো লাগবে। মাটন, চিকেন, আলুর দম যা বলো সব কিছুতেই কিন্তু একদম ফাটাফাটি লাগবে। তো চলো এইভাবে কিন্তু আমি সমস্ত লুচিগুলো এক এক করে বানিয়ে নিচ্ছি। লুচিগুলো কিন্তু খুব সুন্দর ফুলে ফুলে যাচ্ছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো চলো এক এক করে সবকটা আমি বানিয়ে নিচ্ছি। যেহেতু আমি দুই রকমের লুচি বানাচ্ছি, দেখো ফার্স্টেরগুলো হয়ে গেছে। এটা দেখো যেই সবুজ সবুজ এই লুচির ডোটা বানিয়েছিলাম সেটা থেকে কিন্তু লুচি বানাচ্ছি। এটা দেখো একটু নরম নরম আছে, দেখো ভালো কিন্তু ফুটে যাচ্ছে। তো দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানিও। এপাশ হয়ে গেছে, এবার দেখো উল্টে পাল্টে আমি এপাশও ভেজে নিচ্ছি। এটা একটু নরম নরম হয়েছে। লুচিগুলো কিন্তু খেতে কিন্তু সব লুচি সুন্দর হয়েছে। চলো আমার লুচি কিন্তু সবগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখো লুচিগুলো কিন্তু দেখতেও দেখো খুব সুন্দর লাগছে। কি বন্ধুরা খেতে ইচ্ছে করছে কি? তাহলে চট করে বানিয়ে নাও, চট জলদি খাবার সবাই বাড়িতে বানিয়ে নাও। শীত চলে গেলে কিন্তু বানাতে পারবে না। তো চলো এবার সার্ভ করা যাক। দেখো এখানে আমি কিন্তু বানিয়ে নিয়েছি চিকেন কষা। তো চিকেন কষার সঙ্গে কিন্তু কড়াইশুঁটির কচুরি হলে জাস্ট আর কোনো কথা হবে না বন্ধুরা। তো চলো আমি এখানে সার্ভ করে নিচ্ছি। দেখো চিকেনটা তো আমার কমপ্লিট হয়ে গেছে। এখন লুচিগুলো কিন্তু সুন্দর করে আমি পরিবেশন করে নিচ্ছি। তো তোমরাও এরকম করে বাড়িতে বানিয়ে নিও। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো ব্লগে। আর যারা নতুন বন্ধু আছো আমার, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রেখো। আর যারা পূর্ণ বন্ধু আছো তাদেরকে সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ভালোবাসা। কড়াইশুঁটির কচুরিটা কিন্তু একদম নরম তুলতুলে হয়েছে। দেখো আমি ছিটছি, তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা নরম হয়েছে। চলো এইভাবে তোমরা বানিয়ে নিও বাড়িতে। দেখা হবে নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।